দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই। এই প্রতিপাদ্যে ময়মনসিংহে জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়েছে। সকালে জজ আদালত প্রাঙ্গণে দিবসটির উদ্বোধন করেন সিনিয়র জেলা দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন। পরে র্যালি বের হয়ে নগরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে টাউন হলে গিয়ে আলোচনা সভা হয়। জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান ও সিনিয়র জেলা দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে ও senior judicial magistrate Tahmina Akter তমার সঞ্চালনায় বক্তব্য রাখেন chief judicial magistrate Mokhlesur Rahman, অতিরিক্ত জেলা magistrate Umme Habiba Mira, public prosecutor Anwar Aziz Tutul সহ জেলা আইনজীবী সমিতির সদস্যরা। অনুষ্ঠানে লিগ্যাল এইডের প্যানেল আইনজীবী রোকসানা আক্তার সহ তিনজনকে সম্মাননা দেওয়া হয়।
আমি 2013 সাল থেকে লিগ্যাল এইডের মাধ্যমে দুস্থ ও অসহায় মানুষকে আইনি সেবা দিয়ে আসছি। সেই হিসেবে আমি স্বীকৃতি জনগণকে সেবা দেওয়ার স্বীকৃতিস্বরূপ 2019 এবং 2024 সালে সেরা প্যানেল আইনজীবী নির্বাচিত হয়েছি। আমি এবছরও 2025 সালে।
এই সংস্থাটি জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা 2000 সনে থেকে আরম্ভ হলেও এর কার্যক্রম অনেক পরে শুরু হয়েছে।
প্যানেল আইনজীবী হিসেবে আমি নিযুক্ত হয়ে দরিদ্র যারা আছে তাদের সাথে তাদেরকে নিয়ে কাজ করে এবং মামলা পরিচালনা করে ওরা অনেক উপকৃত হয়েছে।